একটা হাসির গল্প শোনাব। গল্পটা আমারই লেখা, তবে সবটা যে গল্পটা আমার কাল্পনিক তা নয়। আমি ওই ধরনের একটা চরিত্র ছোটবেলায় আমাদের পাড়ায় দেখেছিলাম, সাধারণত ওই কাছাকাছি, সেটাকেই একটু আমার কল্পনার কালিতে বুলিয়ে অন্যরকম করে দিয়েছি। তা শুনুন। আমাদের ওই একজন উকিলের মুক্তার গোছের, হ্যাঁ, মুৎসু একজন লোক আমাদের পাড়ায় থাকতো। তা সে ছিল ভয়ানক কিপটে, জানেন? এত কিপটে যে তার একটা ছেলে ছিল, তাকে পড়াবার জন্য বাধ্য হয়ে সে মাস্টার রেখেছিল একটা, কারণ সে পড়াতে পারতো না, তার অত যোগ্যতা ছিল না। সেই মাস্টারের যে রোজ এক কাপ করে চা দিতে হতো না তার বউকে, সেটাও সে তারিখ অনুযায়ী লিখে রাখতো, এবং কোন দিন মাস্টার আসলো না, সেদিন চাটা বাদ পড়লো, সেটাও সে কাটা দিয়ে লিখে রাখতো। এইরকম মারাত্মক কিপটে লোক। তো ছেলের মাথায় কিচ্ছু ছিল না, একবারে মানে ডাল হেডেড যাকে বলে। তাকে হাজার চেষ্টা করেও, মাস্টারের দোষ নেই, সে হাজার চেষ্টা করেও তাকে শেখাতে কিছু পারল না। সে এক শেখায়, তার মন অন্যদিকে চলে যায়, সে আর এক বলে। তো মাস্টার বুঝেই গেছিল যে একে দিয়ে হবে না, তবে একদম বেকার অবস্থায় বসে থাকার থেকে রোজ একবার করে ঝাঁকি দর্শন দিলে অন্তত মাসে 100 টাকা করে তখন মাইনে সে পাবে, যাক তার হাত খরচটা উঠে আসবে। তো সেই ভেবেই সে রোজ আসতো একবার করে। আর ছেলেটিও বুঝে গেছিল মাস্টারের ব্যবস্থা, সেও মেনে নিয়েছিল। চুপচাপ গিয়ে বসে থাকতো, বসে বসে আঁকি বুকি কাটতো, যা ইচ্ছে হতো করতো, দু একটা বাংলা পড়তো, এই ওই পর্যন্ত। এবার যথারীতি পরীক্ষা এলো, আর পরীক্ষার সময় ছেলেটি ফেল করলো। এবার ফেল করে সে তো বাড়িতে কাঁদতে কাঁদতে ছুটেছে, ও মা গো, আমি ফেল করে ফেললাম। তার মাথাটাও যেমন ডাল, তার সঙ্গে তার চেহারাটাও দিব্যি খোদার খাসির মতো। হ্যাঁ, মানে খুব মোটা সোটাই, আমাকে দেখছেন না, আমার থেকেও সে মোটা। তো সে এসে ওরমভাবে কাঁদছে দেখে তার মা বলল, কি হয়েছে, এত চিৎকার করছিস কেন? হ্যাঁ, আমি ফেল করেছি। মা বলল, বেশ করেছো, ফেল করেছো, এবার তোমার বাবা এসে খেল দেখাবে।
তো ঠিক সময় মুহুরি, হ্যাঁ মুহুরি, ওই মুহুরি বাবু ঠিক সময় এলেন বাড়িতে। এসেই তার মাথায় ছিল যে আজকে ছেলের রেজাল্ট বেরোবে। ঢুকতে না ঢুকতে, জুতো ছাড়তে না ছাড়তেই জিজ্ঞেস, ছেলে পাশ করেছে? গিন্নি বললেন, না গো, এবারটার মতন আর পারলো না, ওকে ছেড়েই দাও, সারাদিন খুব কেঁদেছে। তবে তার কি, কেঁদেছে, কেঁদে কেঁদে কি আর আমার পয়সাগুলো যেগুলো গেছে সেগুলো এনে দিয়েছে? আসুক মাস্টার, এতে তো আমার ছেলের কোনো দোষ দেখছি না। সে যখন কেঁদেছে তার মানে সে চেষ্টাও করেছে, তাতে পারেনি বলেই তার মনে খুব দুঃখ হয়েছে গো। ঠিক আছে, আমি ছেলেকে কিছু বলবো না, আসুক। পরের দিনকে মাস্টার ঠিক সময় পড়াতে এসছে। কি রে, এসেই বলছি, পাশ করেছিস? তাও বলছে, না মাস্টার মশাই, আমি পাশ করতে পারিনি। বলি, পাশ করতে পারিসনি? তোকে এত ইম্পর্টেন্টগুলো মুখস্থ করবার চেষ্টা করলাম, তুই তো মোটামুটি করে দিলি। সবটাই মিথ্যে কথা কিন্তু, কিচ্ছু মোটামুটি করেনি। মোটামুটি করার পরেও তুই পাস করলি না? না, তোদের স্কুলের মাস্টারগুলো সত্যি খাতাপত্র দেখে না। সে কিন্তু চিনত এর বাবাকে কিরাম নেচার, অতএব সেও সেই রকম তালে তাল মিলিয়ে কথা বলছে। স্কুলের মাস্টারগুলো তোদের নেহাত তোকে আসলে কি জানিস, ওই যে স্কুলে পড়া পারিস না সব সময়, মনটা এদিক ওদিক দিয়ে থাকিস, ওটাই ওরা দেখে নিয়েছে যে এ পড়াশোনা করে না, এর খাতা আর দেখতে হবে না, জিরো বসিয়ে দাও। হ্যাঁ, এই জন্য তোকে ফেল করিয়েছে। বলে আমার পড়ানো কোনো ছেলে মেয়ে পাস করে নি এমন হয়নি, তুই করলি না। আসলে কিন্তু মাস্টার আরও জায়গায় পড়ায় ঠিকই, তাদের ছেলে মেয়েরাও পড়ে, তাই তারা পাশ করেছে। হ্যাঁ, আর এ করেনি, তাকে তো শোনাতে হবে কিছু তো একটা কথা। এমন সময় বাজার থেকে ফিরে এসে মৌরিবাবু প্রায় বাজার রেখে ছুটে এসে, ও মাস্টার, এ তুমি আবার কি সর্বনাশ করলে গো! মাসে মাসে 100 করে টাকা তোমায় দিলুম, আর তুমি কিনা আমার ছেলেটাকে ফেল করিয়ে দিলে। বসে বসে তুমি আমার ছেলেটাকে এক বছর ধরে পড়িয়ে ফেল করালে। এর থেকে তো বলতে পারতে যে আমি পারবো না, তাহলে আমার 100টা করে টাকা যেত না। ফেল করেছে করেছে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু টাকা আমি কে শোক কোথায় রাখবো? শোনো, তোমাকে আমি এর জন্য বিরাট শাস্তি দেবো।
মাস্টারমশাই চুপ করে হাঁ করে মুখের দিকে তাকিয়ে আছে, কি বলে রে, এ আবার কি শাস্তি দেবে? এক পায়ে কান ধরে দাঁড়াতে বলবে না তো, কি জানি, এ চাইলে সেটাও পারে। চায়ের আশা আর করেনি, জানে যে চা আর আসবে না, চা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, বলছে একটু জল দেবেন, ভয়ে তার বুক শুকিয়ে গেছে। হ্যাঁ, জল জল, ওইখানে গ্লাস আছে, ওইখানে কল আছে, নিয়ে খাও। তোমার বাবার চাকর নেই এখানে কেউ যে তোমাকে জল দেবে। মাস্টার কি বাপ তুলছে রে, এবার এখান থেকে কেটে পড়ি, আর এর ত্রিসীমানায় নয়। মাস্টার বলছে, শুনুন, আমার না বুকটা বড্ড ধরপড় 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 করছে, আর এই আমার না পেটে পিলের রোগ আছে, মাঝে মাঝে কেমন মোচড় দেয়। বলে, মোচড় আমি তো দেবো, এইবার তোমার মোচড় আমি দেখাবো। তুমি মাসে মাসে একটা 100 করে টাকার নোট নিয়ে গেছো, এখন 12 মাসে কত হলো বলো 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 বলো, তাড়াতাড়ি হিসেব করো। 1200 টাকা। 1200 টাকা তুমি এখানে ফেলবে, তবে এই বাড়ি থেকে তোমার মুক্তি। আর যতদিন না ফেলতে পারছো তোমাকে এইখানেই রাখা হবে, নো জল নো খাবার। সে কি, 12 মাস মানে এক বছর, মানে এক বছর আমি যদি না খেয়ে থাকি তাহলে তো আমি মরে যাব। মেসোমশাই, আমাকে এই যাত্রায় ছেড়ে দিন, আমি আর আপনার ছেলেকে পড়াবো না। আমার ছেলেকে পড়াতে তোমায় হবে না, তোমার এলেম আমি বুঝে গেছি। তুমি এখন এখানে বসে শোনো, টাকা তো আর মাটি খুললে আসে না। তুমি এক কাজ করো, আমার এই বাগানটা কুপিয়ে ফেলো, কুপিয়ে ফেলে এখানে ভালো করে পালং শাকের চাষ হবে। এখানে পালং শাকের বীজ দিয়ে রোজ ঠিক মতো জল দেবে, সব কিছু ঠিক মতো দেখভাল করবে। আর শোনো, ও গিন্নি, ও গিন্নি, গিন্নি দরজার কাছে ঠকঠক করে কাঁপছি, কর্তার কথাবার্তা শুনে বলছি, কি রে, এ কি কোথাও আজব জীব হয়ে গেল, এ কি চিড়িয়াখানা থেকে উঠে এলো নাকি রে? বলছি, কি বলছো বলো? শোনো, তোমার সংসারের রেশন, কয়লা আর যা যা কিছু, দুধ আনা, ঘুঁটে আনা, তখনকার দিনে তো গ্যাস ট্যাসের অত ব্যাপার ছিল না, হ্যাঁ, ঘুঁটে আনা, যা যা কিছু, ইলেকট্রিকের বিল দিতে যাওয়া, সব সব তুমি এই ছোড়াকে দিয়ে করাবে। এই ছোড়াকে দিয়ে করবে, মাস্টার নয়। এবার থেকে এই ছোড়া বলে রাখবে, তবেই ওর ঠিক শাস্তি হবে। এক বছর তুমি আমার বাড়িতে নজরবন্দি হয়ে এইভাবে খাটবে, তারপর তোমার মুক্তি। মাস্টার মাস্টার বলছে, ওরে বাবা রে, আমার পেটটা কেমন মোচড় দিচ্ছে রে, ওরে বাবা, বুকে ধর ধর, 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 মাথাটা টন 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 ton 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 করছে, আমি মরে যাব। ও মেসোমশাই, হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি আপনার বাড়ির সীমানায় থাকবো না, আমার ছায়াও দেখতে পাবেন না, আমি চলে যাচ্ছি। না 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 না, হ্যাঁ, এই মুহুরিকে তুমি ভাবছো ঠক্কে দিয়ে চলে যাবে? তোমাকে আমার কাজ করে টাকা তুলে তবে তোমার মুক্তি। হ্যাঁ, আমি বাড়ি থেকে বেরোবার সময় তোমাদের বাড়িতে গিয়ে বলে দেবো তোমার আজকে থেকে তুমি কাজে বহাল হলে। কিন্তু আপনি তো বলছেন খেতেও দেবেন না, জলও দেবেন না, আমি তো মরে যাব। কেন দেবো না? বাগানে চাষ করবে। শোনো, গিন্নি সারাদিনে প্রত্যেক রকমটার সময়, যে যে সময় মানুষ খায় আর কি, হাফ হাফ হাফ, মানে তিন বেলা খাবে, হাফ ভাত হাফ রুটি, মানে ও যা খাওয়ার দরকার তার হাফ। তারপরেও আমি হিসেব করে দেখবো, যদি বেশি টাকা হয়ে যায়, রাতে এসে হিসেব করতে হবে আমায়, তাহলে আমি তারপর তোমায় হিসেব করে বলে দেবো মাপটা ঠিক কতটা হবে। বুঝলি বাবা। শোনো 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 শোনো, গিন্নি বলছে, শোনো শোনো, সময় হয়ে গেল, সময় হয়ে গেল, তুমি চানটা সেরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে কাজে যাও, আমি ব্যাপারটা দেখছি। না না, তুমি কত দেখবে যে, কত বিদ্যে ধরি এলে, তুমি কত দেখবে, আমার মজা আছে। তোমার তো এসো মাস্টার, বসো মাস্টার, চাকো মাস্টার, আবার গরম গরম সিঙ্গারা এনে খাওয়ানো হয় মাঝে মাঝে, সিঙ্গারার দাম আমি তুলবো। আমি কি কিছু ভুলেছি? প্রত্যেক দিনেরটা আমি লিখে রেখেছি খাতায়। শুনে মাস্টার আর কি করে, থাপড়ে বসে পড়ল। তারপর তাকে এমন এক ঢ্যাঁটানি দিল যে সে ভয়ে ভয়ে বালতি নিয়ে কোদাল নিয়ে বাগানে গিয়ে কাজ শুরু করলো। এই হচ্ছে ওই মুহুরির ক্যারেক্টার। আপনারা কি সার্টিফিকেট দেবেন ভাই?